তুমি যাকে চাইবে তার থেকে তুমি কিছু চেও না। আর এটা যদি তুমি মেনে চলো তাহলে তোমার ভিতরের সমস্ত এক্সপেকটেশনসই মরে যাবে। আর এটা সত্যি যে আমাদের দুঃখের কারণই কিন্তু এই এক্সপেকটেশনস। এটা প্রবলেম না যে মানুষ আমাদের পরোয়া করে না, বরং এটা প্রবলেম যে আমরা ভাববই বা কেন যে মানুষটা আমার পরোয়া করবে। এই প্রত্যাশাটাই তো আমাদের দুঃখের একমাত্র কারণ। আমরা ভাবি যে ওই মানুষটা আমাকে দুঃখ দিয়েছে, ওই মানুষটা আমাকে কষ্ট দিয়েছে, ওই মানুষটার জন্য আমার পৃথিবীটাই ওলট পালট হয়ে গেছে। তা কিন্তু আসলে নয়। আসলে আমাদের এক্সপেকটেশনসের জন্য আমাদের পৃথিবীটা ওলট পালট হয়ে যায়। এই এক্সপেকটেশনস তুমি যতই করবে ততই কিন্তু তুমি দুঃখের এক স্টেপ করে এগিয়ে যাবে। তাই কখনো কারোর ওপর এক্সপেকটেশনস রেখো না। তুমি যাকে চাও, তুমি যাকে ভালোবাসো, তার থেকে কিচ্ছু চেও না, কিচ্ছু না।